হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মডালিটি নিয়ে হচ্ছে।
আজকে উনি হ্যাঁ হ্যাঁ
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না।
হুম হুম।
আমি তো আপনাকে বলেই দিয়েছিলাম আমার ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে 3 দিন কথা বললেন ম্যাডাম, আজ 4th day উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছিলাম।
হ্যাঁ। না ম্যাডাম অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনারা এখন একটু হাসিতে থাকুন। ওকে, আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Okay, thank you.
নমস্কার, আমি রাহি, লোকাল 18 বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ 22 দিন বাদে অবশেষে নিজের ঘরে ফিরবেন ঘরের ছেলে purnam kumar shaw, যিনি পাক রেঞ্জার্সদের হাতে আটক ছিলেন, তাকে আজকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এরপরেই একেবারে আনন্দে ভেসে উঠেছে গোটা এলাকা, পরিবার পরিজনদের থেকে শুরু করে এলাকার মানুষ সকলের মধ্যেই কিন্তু সেই আনন্দের ছাপ। এবং এই আনন্দ দ্বিগুণ হয়েছে এই কারণ এরই মধ্যে সকালবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ফোন করেছিলেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রীকে এবং ফোন করে তিনি পূর্ণমকে নিজের ভাই বলে সম্বোধন করেছেন এবং তিনি জানিয়েছেন যে যদি কোনো রকম সমস্যা পরবর্তীতে হয় তো আগামী দিনেও কিন্তু তারা একেবারেই পরিবারের পাশে থাকবেন। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা এবং মুখ্যমন্ত্রীর যে তার এর আগেও বারংবার তিনি পরিবারের লোকেদের সঙ্গে ফোন করেছিলেন, ফোন করে যোগাযোগ রেখেছিলেন। তারপর অবশেষে যখন আজকে purnam kumar shaw তাকে ছাড়া হচ্ছে, সেই সময়তেও একেবারে মুখ্যমন্ত্রী তাদেরকে ফোন করেই এই বিষয়টি জানান এবং একই সঙ্গে তাদের পরিবারের লোকজনকে তিনি আশ্বস্ত করেন এবং বলেন যে দুঃখের সময় শেষ, এখন শুধু আনন্দের সময়, সেই আনন্দ নিয়েই থাকতে।
অপারেশন সিন্দুর শেষ পর্যন্ত আপনার সিঁদুর রক্ষা করতে পারলো, কি বলবেন?
নিশ্চয়ই দেখুন ওই যেটা 22 তারিখে যে অ্যাটাক হয়েছিল, 27-28 লোক মারা গেছিলেন, ওইটা যেটা 15 দিনে মোদিজি ওটা মানে মিশনটা কমপ্লিট করলো, সেই 3-4 দিন পর দেখুন মোদিজি আমার সিন্দুরটাকে রিটার্ন নিয়ে এসেছেন। তো ওনাকে হাত জোড়ে খুবই খুবই ধন্যবাদ কি সরকার আছেন তো সবই পসিবল আছে, আর খাস করে আমাদের মোদি সরকার।
দিদি, মুখ্যমন্ত্রীর সাথে তো কথা বললেন একেবারে ফোনে, কি বললেন মুখ্যমন্ত্রী?
উনি এটাই बोलলেন कि मैं आपको तो बोला ही गया था कि 4 दिन में हम लोग उसको लेकर आएंगे, और देखिए हम लोग 4 दिन 3 दिन वो कंटिन्यू मुझे फ़ोन किए हैं और चौथा दिन वो हमारे हस्बैंड इंडिया आ गए हैं। तो दीदी को हाथ जोड़ के बहुत बहुत thank you कि।
একই সঙ্গে অপারেশন সিন্দুর তা যেমন ভাবে চলছিল, এই যে পেহেলগাঁও হামলার যে সমস্ত মহিলাদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, সেই সিঁদুর কেড়ে নিয়েছিল জঙ্গিরা তাদের গুলি দিয়ে, সেই তাদেরকে গুলিবিদ্ধ করে এবং জঙ্গি একেবারে সমূলে সেটিকে বিনাশ করার জন্য ভারত সরকার তারা একের পর এক পদক্ষেপ নিচ্ছিলেন, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুর যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে কিন্তু পূর্ণমের স্ত্রী রজনী, তার চোখে জল ছিল, কারণ তার মনের মধ্যে আতঙ্ক দানা বেঁধেছিল যে যে কোনো দিন হয়তো কোনো রকম কোনো ক্ষতি বা কোনো খারাপ কিছু ঘটতে পারে তার স্বামীর সঙ্গে। কিন্তু সেই সবকিছু থেকে ব্যতীত আজকে সেই খুশির দিন। আজকে পূর্ণমের স্ত্রী রজনী তিনি নিজে বলছেন যে তার সিঁদুরের রক্ষা হয়েছে, অপারেশন সিন্দুর যেন সত্যিই সাকসেসফুল। হুগলি থেকে রাহি হালদার, লোকাল।